নমস্কার ফ্রেন্ডস, welcome to Pakhir Vidyalaya. প্রথমেই বলে রাখি, আগামীকাল সোমবার আমার টোটাল ফোন অফ থাকবে, সুইচ অফ থাকবে, ঠিক আছে, একদম মানে কোনো সময় না, কারণ কিছু এমার্জেন্সি কাজ আছে, যার ফলে আমি মানে কালকের দিনটার জন্য টোটালি মানে out of phone, social media ইত্যাদির মধ্যে থাকবো না। তো সেই ক্ষেত্রে বলি, দেখুন যাদের প্রবলেম মেন জিনিস হচ্ছে আমাদের ডায়রিয়া, লুজ মোশন এই সমস্ত ব্যাপারে, তো এর ওপর অলরেডি ভিডিও আছে, এগুলো ভিডিওগুলো একটু দেখে নেবেন তাহলেই হবে। ওখানে মেডিসিন বলে আছে। আর যারা পুরনো জানেনই আমার মোটামুটি ডোজ কীরকম আমি বলে থাকি, 1 লিটার জল অনুযায়ী কি ছোটোখাটো জল ml জল অনুযায়ী বলে গিয়ে থাকি। তো এবার ব্যাপারটা হচ্ছে যে আজকের বিষয়বস্তু হচ্ছে বর্ষাকালে কি কি আমাদের পাখির রোগ অসুখ হতে পারে, এটা আমাদের একমাত্র জানা দরকার, তবে আমরা প্রিকশন নিতে পারবো। দেখুন, কনসেপ্টটা আমাদের বদলাতে হবে। আমাদের একটা বড় কনসেপ্ট যেটা হচ্ছে, পাখি নিয়ে এসে রেখে দিলাম, খেতে দিচ্ছি, পড়তে দিচ্ছি, এই সমস্ত, কিন্তু এর বাইরেও এটা কোনো ওই দম দেওয়া হাততালি দেওয়া পুতুল নয় যে যখনই দম দেবো তখনই হাততালি দেবে। ব্যাপারটা হচ্ছে এখানে এটা আপনার আমার মতন একটা প্রাণ, আপনার শরীরেও যা যা সিস্টেম আছে ওই পাখিটার শরীরেও সেই সেই সিস্টেম আছে। কী কী, যেমন immune system, digestion system, nervous system, brain system, সমস্ত কিছু। আমাদের শরীরেও রক্ত আছে, ওদের শরীরেও রক্ত আছে। তো সেই ক্ষেত্রে যখনই কোনো ঋতু পরিবর্তন হয়, যেহেতু একটা ওয়েদার চেঞ্জের সময় ওয়াইল্ডেও হয় অল্প বিস্তর, আর আমাদের এখানেও কিন্তু যারা ক্যাপটিভে আমরা পাখি পুষছি 19-20 প্রবলেম হয়। কিন্তু আমাদের যেটা হচ্ছে দেখছি যে পুরোপুরি জিনিসটা মানে একটা যখনই হচ্ছে একটা এক্সট্রিম লেভেলে চলে যাচ্ছে, সেটা কিন্তু নয়। আবার অনেক পটি আছে কিন্তু এমনি জলীয় পটি করে, পাখিকে বুঝতে হবে, পাখিকে না বুঝলে যদি ধরুন পটি করলো, উইক হয়ে যাচ্ছে, খাচ্ছে না, চুপচাপ বসে আছে, এইটা কিন্তু একটা সিমটম রোগ অসুখ বা ব্যাকটেরিয়া ভাইরাসের প্রবলেম হয়েছে। যদি ধরুন পটি হচ্ছে, বিশেষ করে হ্যান্ড ফিড বাচ্চা যেগুলো, ধরুন আপনি সে অল্প নিজেও খেতে শিখেছে, আবার আপনি হ্যান্ড ফিডও করাচ্ছেন, তাদের কিন্তু এই সমস্যাটা নর্মাল, যেহেতু দু ধরনের খাবার চলছে। দেখে যদি পাখি চনমনে থাকে, খেলাধুলো করে, তা ওড়াউড়ি করে, তাহলে কোনো সমস্যা নেই, ঘাবড়াবেন। হ্যাঁ, জল যখন বেশি পড়বেন ORS দেবেন, কারণ এই যে বীভৎস গরম এখনও চলছে, বর্ষার এই সময়টা দেখুন, বর্ষার যে কোনো সময় একটা হিউমিডিটিটা বেশিই থাকে, একটা প্যাচপ্যাচানি ভাব বেশি থাকে। এই ক্ষেত্রে ডায়রিয়া, লুজ মোশন, ঠান্ডা লাগা, চোখে ইনফেকশান, পক্স নয়, চোখে ইনফেকশান, যে কোনো পাখি লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে জল পড়া, নাক দিয়ে জল পড়া, এখানে বেশি করে যদি ঠান্ডা মানে কফ জমে যায় তাহলে কিন্তু মুখ দিয়ে শ্বাস নিতে পারে। আর একটা হয় যে নার্ভাস ব্রেকডাউন, ঠিক আছে। আর যে সমস্ত বিশেষ করে এখানে অনেকেই ফোন করছেন, দাদা ওই বুকটা কবে বেরোবে, ককটেলের যে এটা এই সামনের সপ্তাহেই বেরোবে। যারা যারা নেবার ইচ্ছুক তারা আমাকে কন্ট্যাক্ট করবেন। তবে বেশিরভাগ লোকই জানেন যে ওটা পেড, সামান্য কস্ট একটা দিয়ে আপনাকে নিতে হবে। সেটা একটা পিডিএফের মধ্যে আপনার টোটাল মেডিসিন ডিটেলসটা থাকবে, মানে ইবুকের মধ্যে, আর ভয়েসের মধ্যে টোটাল মানে সিনারিওটাকে ডেসক্রাইব করা আছে যে কিভাবে বাচ্চাকে আপনি বাঁচাতে পারবেন। যাদের যাদের দরকার আমাকে মঙ্গলবার কি বুধবার নাগাদ কন্ট্যাক্ট করবেন, আমি মোটামুটি তার মধ্যে কভার করার চেষ্টা করছি। এবার মেন পয়েন্টে ফিরে আসি। তো এই ধরনের মেন যে কী তাহলে সমস্যাটা, খাওয়া দাওয়া কি দেবো না? সব ফুডকে নিশ্চয়ই রাখুন, সিড মিক্সকে, সব কিছুরই একটা ব্যালেন্স দরকার। অনেকে আমাকে জিজ্ঞেস করেন, দাদা এই মেডিসিনটা কি একদিন দেবো? দেখুন, কোনো কিছুই একদিন বলে হয় না, একটা কনসিস্টেন্সি মেনটেন করতে হয়। যখনই হোমিওপ্যাথিক হোক অ্যালোপ্যাথিক হোক, একটা ডোজ ডিউরেশন থাকে, সেইটাকে আপনাকে মেনটেন করতে হবে। ওই দুদিন দিলাম, দেখলাম ব্যাপারটা কী হয় বলুন তো, ধরুন চোখে কোনো ইনফেকশান হয়েছে, আমি ড্রপ দিলাম, দেখলাম পরের দিনই কমে গেছে, আমিও বন্ধ না, ভেতরে জিনিসটা থেকে যায়, একটা কোর্স কমপ্লিট করতে হয়। তবে হেলথ টনিকেরও একটা কোর্স থাকে। সাপোজ ধরুন আপনি আলফা আলফা ইউজ করছেন বা অ্যাভিনা স্যাটাইভা ইউজ করছেন বা BC28 use করছেন, সেটারও কিন্তু একটা নির্দিষ্ট মাত্রা আছে এবং মাত্রার সঙ্গে ডিউরেশন আছে। তো এবার দুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম ইমিউনিটিকে কী করে বুস্ট করবেন, ইচিনেশিয়া মাদার আর অসিমাম স্যান্টাম মাদার। আর একটা হয় এর সঙ্গে অশ্বগন্ধা মাদারও দিতে পারেন, প্রচণ্ড স্ট্রং ইমিউনিটি হবে এবং ইমিউনিটি সেকশন খুব সিস্টেমটা খুব ভালো ইমপ্রুভ করবে। তো সেখানেও আপনাকে মোটামুটি 7 দিন কি 10 দিন ইউজ করে 4-5 দিন বন্ধ, আবার 7 দিন 10 দিন এরকমভাবে ইউজ করতে হবে। এইখানে যে মেন সমস্যা যেটা দেখা যাচ্ছে, ডায়রিয়া, লুজ মোশন ইত্যাদি। তো এর জন্য প্রিকশন নিতে হবে আমাদের। আমার কাছে একটা রিপোর্ট, একটা গ্রে প্যারটের ডায়রিয়া হচ্ছে, বুক শুকিয়ে যাচ্ছে, সম্পূর্ণটাই হচ্ছে ল্যাক অফ নলেজ। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রক্রিয়াতে চলি না, কেউ যে যেটা বলছে সেই সেটা নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ছি। তার একটাই কারণ কিন্তু আমাদের প্রপার নলেজটা আমাদের সঙ্গে নেই। ঠিক আছে, আমি যদি এখন বলি ধরুন আপনি মানে এই ট্যাবলেটটা খাওয়ান, আপনি সেই ট্যাবলেটটা খাওয়াবে। আবার আমার পাশ সাপোজ ধরুন অন্য কারোর ভিডিও দেখছেন, সে তাকে হয়তো সে ফোন ধরলো বা সে তার ভিডিওতে বললো আপনি এই ট্যাবলেটটা খাওয়ান, আপনি সেটাও আবার খাওয়ালেন। প্রপার আপনি নিজেও জানেন না যে কীভাবে এই জিনিসটা কমপ্লিট হয়। ফলে কিন্তু আপনার প্রবলেম হোক বা না হোক, পাখিটা যে অবস্থায় আছে সেখান থেকে আরও বিগড়তে লাগছে। এরকম প্রচুর কেস আমার কাছে আসছে, দাদা এইটা করেছি, ওইটা করেছি, এই ওষুধ খাইয়েছি, এই অমুক লোক এইটা বলেছিল, কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট নেই। সেই জন্য আপনার নাম্বারটা ইউটিউবে বা ফেসবুকে খুঁজে পেলাম, কল করলাম, মানে হোয়াটসঅ্যাপ করলাম। তো এখানে নলেজটা একটু দরকার। নলেজটা কী দরকার, যে ন্যাচারালে প্রথমে আসুন। জোয়ান জিরে মৌরির এতটাই উপকারিতা, এটা কিন্তু একটা লং টাইমে আপনাকে ইউজ করতে হবে। এই যে দুদিন দিলাম আবার কমে দাও না, টানা আপনাকে 15 দিন ইউজ করে দেখুন, যত রকম পেটের মতন ইনফেকশান আছে, gas, acidity, loose motion, diarrhoea, সমস্তটা নির্মূল হবে।
অনুযায়ী পাখি অনুযায়ী তার মাত্রা, তার কেউ একজন যদি এরকম হয় ধরুন আপনার দুটো পাখি, তাহলে সেই অনুযায়ী আপনাকে রেশিওটা বানাতে হবে না। কারোর ধরুন 50টা পাখি, তো আপনাকে 1 লিটার জলে কি 2 লিটার, 1 লিটার জলের মাপ আমার বলে দেওয়া আছে, সেই অনুযায়ী আপনাকে করতে হবে। তো এই জায়গাটা ফার্স্ট হচ্ছে ন্যাচারাল, তারপরে যদি কোনো প্রবলেম হয় আমরা যদি রোগটাকে সঠিক সময় ধরতে পারি তাহলে আমরা হোমিওপ্যাথিকে চিকিৎসার মাধ্যমে আমরা এই জায়গাটাকে কমপ্লিট করতে পারি। কী কী ধরনের মেডিসিন আছে আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি, যে সেইটার ওপর ওই ডায়রিয়া লুজ মোশনের ওপরও কিন্তু আমার একটা ইবুক অ্যান্ড ভয়েসের ওপর আসছে, সবই কিন্তু আসছে। কন্ট্যাক্ট রাখুন, যার যেটা দরকার বলবেন, আমি নিশ্চয়ই সেটাকে প্রোভাইড করব। আর আমার যে ওয়েবসাইটটা রয়েছে, আমি যেটা আরেকটুখানি কাজ বাকি আছে, সেখানে কিন্তু সমস্ত এরকম ধরনের একটা চ্যাপ্টার রয়েছে, মানে মেনু রয়েছে, যেখানে ক্লিক করুন, ধরুন আপনার স্টিকি পটি হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, সবুজ পটি, তাহলে তার প্রতিকার কি ওই ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটা আপনাকে ফলো করতে হবে, কিন্তু এটার একটা সিস্টেমেটিক্যালি হবে। সব কিছুই আমি নিয়ে আসতে চলেছি, মানে ওয়েবসাইটের মধ্যে থাকবে, নাহলে সব কিছু ইউটিউবের মধ্যেই থাকবে, ইউটিউব থেকে বা ফেসবুক থেকে আপনাকে খুঁজে বার করতে হবে। তো এখানে যেটা আমরা ডিসকাস করছি যে ডায়রিয়ার মধ্যে ভালো ওষুধ হচ্ছে যে যদি হোমিওপ্যাথিক আসি, কালমেঘ, চিলিডোনিয়াম, নাক্স ভূমিকা। যদি ধরুন আপনার পটির সঙ্গে সঙ্গে খাবার যেটা খাচ্ছে সেটা বেরিয়ে যাচ্ছে, তাহলে চিলিডোনিয়াম, হাইড্রেস্টিক্স এই দুটো দিলেই হয়, তবুও নাক্স ভূমিকার সাহায্য নিতে হবে। খুব বেশি লুজ মোশন হচ্ছে তাহলে আর্সেনিক অ্যালবাম ইউজ করুন, বা কুরচি মাদার খালি ইউজ করলেও হবে। প্রচণ্ড রকমভাবে জলীয় পদার্থ বেরোচ্ছে পটির সঙ্গে, পটি খুব সামান্য, জল বেশি বেরোচ্ছে, তাহলে এটা যদি ধরুন পটি পেছনে লেগে রয়েছে, এটাই সবথেকে বড়, মানে আজকে আমি এটা টাইটেলটা আমার মনে হচ্ছে ভুল হয়েছে, যে বর্ষাকালে পাখির কী কী রোগ অসুখ হতে পারে, যে ধরনের প্রবলেম এটা সারা হল মানে এন্টায়ার ইয়ারে চলছে। গরমকালেও যা প্রবলেম, বর্ষাকালেও আপনার পাখির তাই প্রবলেম, শীতকালেও তাই প্রবলেম। কী করে পসিবল সেটা? কারণ আমাদের সেই ধরনের আমরা ফুড হ্যাবিটটা রাখিনি, আমাদের রেস্ট টাইমিং ঠিক নেই, পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ম্যাটার করে। তো এই তিনটে জিনিস মেন প্রোডাক্ট মানে পার্ট, কী পার্ট? পাখিকে প্রপার রেস্ট প্রোভাইড করতে হবে, প্রপার খাবার প্রোভাইড করতে হবে যেটা সে ডাইজেস্ট করতে পারে, এবং সেটা মানে মিক্সিং খাবার, মিক্সিং খাবার মানে হচ্ছে ভেজিটেবলস, ফ্রুট, সমস্ত কিছু। তো এই জায়গাটা যতক্ষণ আমরা চিনতে পারবো, বুঝতে পারবো, জানতে পারবো, ততক্ষণ কিন্তু এই আমার বাড়িতে এসে আমি কোনো জোর গলায় বা অহংকার করে বলছি না, একটা পাখিকে ধরে পুপসের জায়গাটা দেখে একটা পাখিকে যদি দেখিয়ে দিতে পারেন, সেটা ফিঞ্চ, জাবা, ককটেল, কনুর, যে কোনো কিছু, যে তার ডায়রিয়া হয়েছে, কারণ সেটাকে মেনটেন করতে জানতে হবে কোন সময় কি, সেটা হচ্ছে আপনি প্র্যাকটিস। আমি কিন্তু মঙ্গল গ্রহ থেকে এই জিনিসগুলো শিখে আসিনি, আমি কিন্তু এখানেই পাখির প্রতি যে রেসপেক্ট, যে ভালোবাসা, ওদের ভালো রাখার জন্য যে দায়িত্ব কর্তব্য, সেইটাকে পালন করে আসছি বা পালন করেছি বলে এই জিনিসগুলো জানবার আগ্রহটা এসছে। না হলে ওইটাই হতো, আমিও হয়তো কিছু মাইন্ড করবেন না, এরকম হতো। সাপোজ যদি আমি এই ফিল্ডে পাখি পুষতাম, এ বিষয় না জানতাম, তাহলে আমাকেও খালি কাউকে ফোন করতে হতো সাহায্য নিতে। এবং এই যে আপনাদের এই কনসেপ্টটা, দাদা আমার পাখির এইটা হয়েছে, আপনি কী ওষুধ দেবো, কোনো জানবার ইচ্ছে নেই তাদের। ওষুধ দিতে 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 কিন্তু এর কোনো সলিউশান নেই। কিন্তু জিনিসটাকে প্রপার জানবার চেষ্টা করুন, তবে আপনারা পাখিটাকে সুস্থ রাখতে পারবেন। নাহলে শুধু বর্ষাকাল কেন, যত রকম ঋতু আছে সব ঋতুতেই দেখবেন ওই ডায়রিয়া লুজ মোশনের প্রবলেম, পাখিটা ডাইজেস্ট করতে পারছে না ততক্ষণ, ওই সেই জন্যেই বিভিন্ন রকম। আর যদি ডাইজেশন সিস্টেম কোনো পাখির খারাপ থাকে, সে এইটুকুনি একটা ফিঞ্চ পাখি হোক আর এত বড় একটা ম্যাকাও পাখি হোক, তার শরীর কখনো ভালো হবে না, সে ভালো ব্রিড কখনো রেজাল্ট করতে পারবে না। ওই মেডিসিন ঠুসে ঠুসে আপনাদের ব্রিড করাতে হবে। এবার আসছি যে যদি ঠান্ডা লেগে যায়, এখানে হচ্ছে আপনার রাস্টক 30, অ্যাকোনাইট 30 আর আপনার জেলসিমিয়াম 30, বা এর একটা কম্বিনেশান ইউজ করতে পারেন ইচিনেশিয়া মাদার, অ্যাকোনাইট 30, জেলসিমিয়াম 30 বা রাস্টক্স। যদি জ্বর জাল মানে জ্বরের মতন সম্ভাবনা থাকে তাহলে রাস্টক্স আপনাকে ইউজ করতে হবে গা হাত পা ব্যথার জন্যে। প্যারাসিটামল বলা হয় হোমিওপ্যাথিকে রাস্টক্সকে। তো এটা একটা কারণ। যদি চোখ দিয়ে জল পড়ে তাহলে I drop হিসাবে ইউফ্রেশিয়া ইয়া সিনারিয়া মারেটিম I drop. এছাড়াও I drop মানে ইউফ্রেশিয়া 30, আপনাকে aconite 30, echinacea mother, aconite 30, euphrasia 30, এটাগুলো কম্বিনেশান বললাম। চোখেরই যখনই কোনো কিছু হবে না, সে বর্ষাকাল হোক যে কাল হোক, একটু উষ্ণ উষ্ণ গরম জলে দেবেন, উষ্ণ উষ্ণ গরম জলে চোখের বা ঠান্ডা লাগা, এটা ওদের যতক্ষণ গলা দিয়ে নাবে, যখন ওটা তো মুখ দিয়েই খাবে, তো যখন ঢোকটা গিলবে, যখন ভেতরে যাবে একটা আরাম বোধ করে এবং অনেক কিছু গরম জলের উপকারিতা আছে, সেটা এখন আমি ব্যাখ্যা করতে বসছি না। যদি পেটের কোনো কিছু হয় উষ্ণ গরম জলের দরকার নেই, আপনি নর্মাল টেম্পারেচার জলেই মেডিসিন দিতে হবে। মেডিসিনের ডিউরেশন মোটামুটি হোমিওপ্যাথিক যেহেতু 1 থেকে 1.5 ঘন্টা থাকা উচিত, তবুও আমরা 1.5-2 ঘন্টা রাখতে পারি। তার রেস্টটা খতম, মানে দেখুন এইরকম নয় যে দিলাম আর সারাদিন রেস্ট থাকবে না, হয় না কখনো। যখনই কোনো জিনিস এয়ারের সঙ্গে কন্ট্যাক্ট হচ্ছে তার কার্যকারিতাটা হারিয়ে যায় ধীরে ধীরে, সেই জন্যে নির্দিষ্ট সময় এবং তার রিপিট ডোজ হবে দিনে, ডিপেন্ড অন কীরকম ধরনের সিচুয়েশান, সেটা দুবার হতে পারে তিনবার হতে পারে। তো এইভাবে জিনিসটাকে আপনাকে সাজিয়ে নিতে হবে, তবেই কিন্তু আপনি এগোতে পারবেন, তবেই কিন্তু আপনি পাখিটাকে সুস্থ রাখতে পারবেন। তো আজকে এইটুকুনি রাখছি, ডেসক্রিপশান বক্সটা ফলো করে নিন, ভালো করে বুঝতে পারবেন। নমস্কার। দুধ কাটেও না, কি রে ভাই।